আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যে উত্তম চরিত্রের অধিকারী, আল্লাহ তাআলা কোরআন স্বীকৃতি দিয়েছেন। এই জন্য তার জীবনের একটি ছোট্ট ঘটনা আমি বলবো। জমশেদ বিন আমজাদ নামক এক ব্যক্তির থেকে, এক ইহুদির থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ঘোড়া কিনলেন, ঘোড়া খরিদ করলেন দশ দিনারের বিনিময়ে। দুই একদিন পরেই ঘোড়ার দাম বেড়ে গেল। জমশেদ বলছে, হে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তোমার কাছে আমি ঘোড়া বিক্রি করি নাই। বলে, আশ্চর্য কথা, অমুক দিন অমুক জায়গায় বসে তোমার সাথে দরদাম হইল, তোমার ধূসর বর্ণের ঘোড়াটি আমার কাছে বিক্রি করিয়া দিলা। কয়ে, তোমার সাক্ষী কই? বলে, আমার তো কোনো সাক্ষী নাই। বলে, তোমার শরীয়ত অনুযায়ী সাক্ষী লাগবে, তুমি সাক্ষী পেশ না করলে তুমি ঘোড়া পাবা না। মাররা ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফ দিয়ে উঠে দাঁড়ায় বলছে, আমি সাক্ষী, আমি সাক্ষী আছি। বলে, কি সাক্ষী? বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুকের থেকে দশ টাকার বিনিময়ে অমুক জায়গায় বসে কথাবার্তা হয়েছে, ঘোড়া খরিদ করছে। এখন কি নবীজি তো ঘোড়া পাইয়ে যায়, তারপর বলতেছে, না, এ ঘোড়া আমি নেব না, ঘোড়া তোমাকে ফেরত দিলাম, ওই যে টাকা দশটা লেনদেন হয়েছে, ও টাকা দশটাও আমি নেব না, ওটাও তোমার ফেরত দিলাম, ওটাও ফেরত দিলাম। ইহুদি চলে গেছে, ঘোড়া পাইয়ে টাকা পাইয়ে তো মহা খুশি, কয় ঘোড়াও পাইলাম টাকাও পাইলাম। হ্যাঁ, মাররা ইবনে মুররাকে জিজ্ঞেস করেন, কি ব্যাপার, তুমি মিথ্যা সাক্ষী দিলে কেন? বলে, আমি মিথ্যা সাক্ষী দেই নাই, আল্লাহর কসম আমি সত্য সাক্ষী দিয়েছি। নবীজি বলেন, আবার কসমও খাও, তুমি উপস্থিত তো ছিলে না, তুমি মিথ্যা সাক্ষী দিলে কেন? বলি, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, কবর, হাসর, মিজান, পুলসিরাত, জাহান্নাম, জান্নাত, এগুলো তো আমি দেখি নাই, আপনার মুখে মুখে আপনার পবিত্র জবানে শুনে আমি বিশ্বাস করে নিয়েছি।
এগুলি যদি সত্য হয় তাহলে এটাও সত্য যে আপনি ওর থেকে ঘোড়া কিনছেন ও আপনার কাছে বিক্রি করছে। আল্লাহ রসুল মুসকে এসে দিলেন, বললেন যে তোর সাথে আর পারলাম না, আহ তোমার সাথে আর পারলাম না। মাওলানা ইবনে মরাকে বুকের সাথে জড়িয়ে ধরে বললেন যে আজ থেকে এই লোকের সাক্ষী একশো জন সাক্ষীর সমান হবে। আর বললেন যে কোন জান্নাতি মানুষ যদি দেখতে চাও তাহলে এই লোককে দেখিয়া দাও।